মুখ দিয়ে দোয়া করে
আরে ঢাকাতে
এখানে কি এখানে কি করবো? কাম নাই, কাম কাম দিয়ে আই বসছি তোরা।
কাম নাকি? কাম করে কি হবে? কাম কাম এই তো আপনি তো এটা ধরো কাম করে, হ্যাঁ কাম করে লাভটা কি?
তোমার দেখাই তো আইছি, তোমার দেখে আইছে। আবার ইয়াই আমারে কয় কয় আমি কয় যান তোরা যাও, আমি কই আইছি।
কাম করে লাভটা কি? কাম সারা জীবন করতে হবে।
কি জ্ঞান আমরা শুরু হয়েছে বাংলাদেশে? তোমার মন মনে লাগে আছে না?
হ্যাঁ লেখছি তো, লেখছি না, লেখছি কি জানেন? এই লিখে দিছি একটা সাইনবোর্ড, লেখছি কি জানেন?
করছে করছে করছে
লেখছি যে বাপের নাম সুবিনা, শেখ হাসিনা সুবিনা, লেখছি ডাইরেক্ট
নোয়াখালী সিটাই গেল পাপ তোমরা ওখানে নোয়াখালী খাইলে
লেখছি ঠিক না, লেখছি লেখছি ঠিক আছে। হ্যাঁ
নোয়াখালী এত সুন্দর সিটাঙ্গিরে দেয় নাই, কিন্তু এরা খেলে দিতেছে কে লেগে।
হ্যাঁ
কালকে প্রোগ্রাম তিনটার সময়
কালকে প্রোগ্রাম এটা ম্যাচ
ইউনিভার্সিটি
সমস্যা এখানে তিনটা বাজে গেছে কি লাভ? সাতটা সাড়ে সাতটা বাজে টিভিতে। এটা হয়তো ফিলিং কোনো কিছু ছবি টবি দিছে তো সেজন্য ওরা শো করে নাই।
হুম
আর দেখা একটা শেখ হাসিনার ছবি লেখি ওরা কেউ একজন দিছিল, দেখানোর কথা ছিল কিন্তু দেয় নাই।
কে দিছিল?
এই তো এখানে শেখ হাসিনার ছবিটা লেখি সুন্দর করে বাংলা লিখে দেওয়ার দরকার ছিল, ওরা তো বুঝবে না, বুঝেন না?
ও হ
এখানে তো ওইরকম করে বাইরে কিছু দিতে পারবে না, বুঝেন না?
এরা দিছিল পয়সা দিয়া, আমার একশো টাকা লাগে
যত টাকা লাগা লাগে বাট দিতে দিছিল কিন্তু দেখায় নাই, বুঝেন নাই? এখন তারা জানে ফিলিং ছবি দেখা যাচ্ছে, বুঝেন নাই? জাস্ট ছবিটা দিয়ে নিচে দেখে লিখে দেওয়ার দরকার ছিল বাংলায়।
এটার মধ্যে।
হ্যাঁ বাংলায় লিখে দিবেন, মানে বাংলা তো ওরা বুঝবে না, বাংলা জনগণ বুঝবে।
তোমার কি কই, তোমার এক কই ভিউ কই, তোমার ক্যামেরা কই?
তো আমি মোবাইলে তুলছি,
আমি আমি ক্যামেরা চেক করবো। বাংলাদেশ ইন্টারনেট বন্ধ, কে দেখতে পারতেছে না, সব বন্ধ, কে দেখতে পারতেছে না।
আমি মানে কাজে নামবো নামবো একটা বাজে, মানে
তারপরে আইও ওদিকে আইও। এরা কি করে
কালকে তিনটা কি এখানে?
ইউনিসেফের সামনে, জাতিসংঘের সামনে, জাতিসংঘের সামনে নামাজের পরে সব বেরিয়ে।
সময় টিভির কি আসি বলতে বোতল মেলা আছে, পানি মেলা আছে।
হ্যাঁ,
সময় টিভি আসি বলতে এখানে আমরা এসব কি করতেছি বুঝছেন? বলা সবাই দোষ দেয়, আমি বোতল পানি মেলা
গেছে গা।
পুলিশে নিয়ে গেছে,
সময় টিভি তো বানাতো বাড়তে তালা, বাড়তে তালা।
মারছে।
সময় টিভি একাত্তর এগুলো তালা। কারে তোমরা কি কাজ করবে আজকে? না আর কাজ করবে না,
কাজ করতেছি না।
আমার আবার যাইতে হবে দোকানে।
আপনি না টাকা কামান, আপনার বসে থাকলে আসতেছে।
আমার কাছে
আমরা হচ্ছে নিবেদিত প্রাণ।
আর পারে না, ভুলে গেছে।
দোকান টোকান বন্ধ করে পোলাপেনদের নিয়ে আসবেন, সমস্যা কি?
দরকার আছে।
চাঁদা দিলে আসবে নাকি?
মানে কই কাজ চলে দিকে আসেন না।
আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার স্বৈরাচার
কে বলেছে কে বলেছে? স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। ছাত্রলীগ গেলে কই?
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে।
একাত্তরের হাতিয়ার,
আরেকবার।
ছাত্র সমাজের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
পাবলিকের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। হই, হই, রই, রই। সন্ত্রাসীরা গেলি কই? সন্ত্রাসীর কালো হাত লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ওই ওই রই রই, তোমার আমার ঠিকানা। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
মুক্তিযুদ্ধের হাতিয়ার,
আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
মুক্তিযুদ্ধের হাতিয়ার।
রক্তের বন্যায়
যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
ছাত্র সমাজ, ছাত্র সমাজ।
আমরা আছি, জেগেছে রে জেগেছে, সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে।
হই হই রই রই, সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, উড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want,
We want justice, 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 justice,
we want we want we want we want we want we want
সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়,
অন্যায়,
রক্তের বন্যায়, ছাত্রলীগের কালো হাত
ভেসে যাবে অন্যায়, ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
হাসিনার কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
কুত্তালীগের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
কুত্তালীগের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
এই কোটা না মেধা,
মেধা মেধা
মেধা
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
এই ক্ষমতা না জনতা,
জনতা জনতা, জনতা জনতা,
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
গেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে
স্বৈরাচার স্বৈরাচার, আগুন জ্বালাও একসাথে,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের গদিতে।
এই বিশ্ববিদ্যালয়ের পুলিশ কেন? খুনি হাসিনা জবাব দে। এই ছাত্র
চাই জবাব চাই,
খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ বললো কেন?
চাই জবাব চাই,
আবু সাইদ বললো কেন?
চাই জবাব চাই,
পুলিশ
জবাব চাই,
রক্ত কেন?
চাই জবাব চাই।
We want justice. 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 We want justice.
এক দুই তিন চার শেখ হাসিনা
মেধা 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 মেধা।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
রাজপথ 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 রাজপথ।
দালালিরা রাজপথ,
মেধা মেধা
মেধা মেধা
মেধা।
রাজাকার রাজাকার।
কোটা না মেধা, কোটা না মেধা, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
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 এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
লেগেছে,
রক্তের বন্যায় আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
এই কোটা না মেধা,
মেধা মেধা। হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
কোটা না মেধা,
মেধা মেধা।
আমি কে তুমি কে,
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচারের গদিতে
আগুন লাগাও একসাথে।
স্বৈরাচারের গদিতে
আগুন লাগাও একসাথে।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও উড়িয়ে দাও।
কুত্তালীগের কালো হাত
ভেঙে দাও উড়িয়ে দাও।
কুত্তালীগের কালো হাত
ভেঙে দাও উড়িয়ে দাও।
কালো হাত
ভেঙে দাও উড়িয়ে দাও।
রই রই
শেখ হাসিনা গেল কই?
গলি কই,
হই হই রই রই।
হাসিনা গলি কই,
হই হই রই রই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
হই হই রই রই।
শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই।
ক্ষমতা না জনতা।
জনতা জনতা। হয়ে গেলাম রাজাকার।
আমি কে, তুমি কে?
রাজাকার রাজাকার। স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচারের গদিতে
আগুন দাও একসাথে।
দর্শক, আপনারা এখন দেখলেন নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার আয়োজিত প্রতিবাদ সভা, যা বাংলাদেশি স্টুডেন্ট যারা আমেরিকায় লেখাপড়া করেন তাদের নেতৃত্বে একটা প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছিল। এখানে দেখছেন আপনারা, একটু আগে লাইভে দেখেছেন যে অনেক স্টুডেন্ট এসেছিল, সবাই কোঠা প্রথার বিরোধী। আসলে মেধাভিত্তিক চাকরি পাবে, এটাই কিন্তু নিয়ম। কোটা আর মেধা বিভেদ সৃষ্টি করে। অতএব আমাদের সবারই উচিত মেধার মূল্যায়ন করা। দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যারা এতক্ষণ লাইভ দেখেছেন শেয়ার দিয়ে দেবেন। যদিও বাংলাদেশে এখন ইন্টারনেট নেই, আমি জানি, শুনেছি বাংলাদেশের চারিদিকে ইন্টারনেট বন্ধ করা আছে। যখন ইন্টারনেট খুলবে, আমার ভিডিও যখন চোখে পড়বে, আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।